নমস্কার, লাল রঙা চিঠিতে প্রত্যেককে স্বাগত। তোমাদের সঙ্গে আমি দীপায়ন আর আমার সঙ্গে আছে প্রীতি। আজকে আমরা যে জায়গাটা ঘুরবো সেটাকে বলা হয় সাহেব পাড়া। মানে এখনো কথাটা প্রচলিত, সাহেবরা পঁচাত্তর বছর হলো চলে গেছে যদিও, কিন্তু জায়গাটা সাহেব পাড়া নামেই পরিচিত। অর্থাৎ চৌরঙ্গি, পার্ক স্ট্রিট এবং তার সংলগ্ন এলাকা। সুতরাং আজকে আমাদের দেখার মধ্যে কি কি থাকবে বলে দাও।
প্রথমে আমরা যাব নন্দন, তারপর আমরা সেখান থেকে আহ
নন্দন এবং rabindrasadan, তারপর একাডেমি, হুম,
নন্দন এবং rabindrasadan, তারপর সেখান থেকে একাডেমি। আচ্ছা, তারপর কোথায় যাবো রে?
তারপর আমরা যাব সেন্ট পলস ক্যাথেড্রাল,
আসলে আমি নিজেও এই জায়গাগুলো খুব একটা বেশি যাইনি, মানে নন্দনে এসেছি কিন্তু সেন্ট পলস ক্যাথিড্রাল বা আর বাকি এরপর যেগুলো দেখবো সেগুলো আমি আগে কখনো যাইনি, আমারও প্রথমবার যাওয়া।
হুম, আর আমাদের সর্বশেষ গন্তব্য হবে victoria_memorial. তবে victoria_memorial-এ যাওয়ার আগে প্রথমেই বলে রাখি যে সৌধটা সুন্দর, সে কারণে আমরা যাচ্ছি, সৌধকে সম্মান জানাতে নয়। তার কারণ বুঝতেই পারছেন যে যার নামাঙ্কিত এই সৌধটা, তিনি একজন সাম্রাজ্যবাদী শাসক ছিলেন। সুতরাং তাকে সম্মান জানানো আমাদের কোনো উদ্দেশ্য হতে পারে না। কিন্তু সৌধটা সৌধের মতো করেই আজকে আমরা দেখব। সর্বপ্রথম আমাদের এই রুটে পড়বে rabindrasadan নন্দন। চলো সেখানে প্রথমে যাওয়া যাক। আমরা rabindrasadan নন্দনের ভেতর দিয়েই হাঁটছি। এই জায়গাটাকে মূলত বলা যায় কলকাতার সাংস্কৃতিক কেন্দ্র, কারণ যা কিছু ভালো সিনেমা থেকে শুরু করে এক্সিবিশন কিংবা নাটক, তা এই চত্বরটাতেই হয়। সিনেমা হয় মূলত নন্দনে এবং থিয়েটার এই জায়গা, যে লোগোটা, সেই লোগোটা কিন্তু সত্যজিৎ রায়ের করা এবং নামটাও তারই দেওয়া।
এই প্রথমে ঢুকেই যে জায়গাটা দেখালাম,
তো নন্দনে সিনেমা তো আমরা বহুবার দেখেছি আমরা নিজেরা। আর rabindrasadan এবং এখন যেখানে যেতে যাচ্ছি আমরা একাডেমি অফ ফাইন আর্টস, সেখানে নাটক হয় এবং সেই নাটকগুলো যারা প্রখ্যাত গ্রুপ থিয়েটার তারাই করে। সুতরাং যারা kolkata ঘুরবে অতি অবশ্যই যদি একদিন দুদিন সময় নিয়ে আসতে পারো তাহলে নন্দনে একটা সিনেমা দেখো, কারণ নন্দনে খুব কোট আনকোট খাজা সিনেমা দেখানো হয় না।
তাছাড়া এখানে সবসময় মানে প্রায় বেশিরভাগ সময় কিছু না কিছু একটা অ্যাক্টিভিটি চলতে থাকে। সেটা বইমেলা হতে পারে, সেটা কোনো কালচারাল প্রোগ্রাম হতে পারে। ফলে সেটা যদি তোমার চেনা জানা কেউ থাকে, তার সাথে যদি একটু জেনে নিতে পারো যে ওই এই সময়টা তোমরা যখন আসতে চাইছো সেই সময়টা কিছু হচ্ছে কিনা কোনো অনুষ্ঠান, তো সেই সময়টা আসলে কিন্তু আরো ভালো লাগবে। আমরা
আর একটা কথা বলে দিই যে এখানে ঢোকার জন্য কিন্তু পয়সা দিয়ে টিকিট কেটে তোমাকে কোনো অডিটোরিয়ামে ঢুকতে হবে না। আমরা যে অনুষ্ঠানগুলোর কথা বলছি তোমরা ইজিলি ঢুকতে পারবে, প্রবেশ অবাধ, ফার্স্ট কাম ফার্স্ট সিট।
প্রত্যেকটা হলেই। আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা এবার যাচ্ছি একাডেমি অফ ফাইন আর্টসে, এবং রবিবারের দুপুরে আমরা এসেছি, সুতরাং চত্বরটা ভীষণ ভালো লাগছে। রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছ।
এখন আমরা যেখানে যাচ্ছি এই জায়গাটায় আমি আগে কখনো যাইনি কোনো অনুষ্ঠান দেখতে।
আচ্ছা, আবার তাহলে একাডেমি অফ ফাইন আর্টসের সামনে দেখা হচ্ছে।
এটা দেখানো হলো। এখানে মূলত নাটক হয় বোধহয়, না প্রতিদিনই?
হুম, গ্রুপ থিয়েটার। বাইরের হোর্ডিং গুলো দর্শকদের দেখানো হয়েছে তো, আমরা নিজেরা ভুলে গেছি আস্তে আস্তে।
ভুলে গেছি, আবার দেখিয়ে দেবো।
তোমাদের বাইরের মানে এখানে সামনে বিভিন্ন নাটকের হোর্ডিং গুলো দেওয়া থাকে, কোন সময় কোন নাটক হবে কোন গ্রুপ থিয়েটারের। তো মানুষ পছন্দ করে সামনে থেকেই টিকিটটা কেটে নিয়ে যান। এবং ধরা যাক আমি চারবাকের নাটক দেখবো, চারবাকের নাটকটা এক সপ্তাহ বাদে হবে, তার টিকিট এখান থেকেই দেওয়া হয়। সুতরাং অফলাইনে আমরা টিকিটটা কেটে নিলাম, এবার দিনের দিনে এসে নাটক দেখলাম।
মানে অনলাইনে দেখার কোনো সুবিধা নেই।
অনলাইনে আমি ঠিক জানি না, থাকতেও পারে। এখন সব চায়ের দোকানে যদি অনলাইন পেমেন্টের ব্যবস্থা থাকে এখানে থাকবে কেন?
হুম, এখান দিয়েও সেন্ট পলস দেখা যাচ্ছে।
ক্যাথেড্রাল, এই যে সেই সাদা শ্বেত শুভ্র গির্জা,
আমরা এবার সেন্ট পলস ক্যাথিড্রালে যাব, আশা করি খোলা পাবো, দেখা যাক গিয়ে। সেন্ট পলস ক্যাথিড্রালে এর আগে আসার বহুবার প্ল্যান হয়েছে, নানান কারণে সেটা বানচালও হয়েছে। তো ফাইনালি
ফাইনালি ও যাচ্ছে।
ফাইনালি আসা হচ্ছে। মানে এই রাস্তাটা এত সুন্দর, তার সাথে এরকম সুন্দর একটা ওয়েদার,
একদম রোদ ঝলমলে হালকা শীতের সকাল।
একদম।
একটু আগে একটা মিছিল গেল, সেই মিছিলে আমার হাঁটার খুব ইচ্ছে ছিল। সেই মিছিলটা হচ্ছে পুরুষ অধিকারের দাবিতে, কিন্তু মিছিলের লিফলেটটা প্রীতি নিয়েছে।
সে ডেকেছিল ওকে, ও নিচ্ছিল না, কিন্তু পুরুষের স্বাধীনতা, মানে পুরুষরা যা মনে করে তাদের স্বাধীনতা নাকি মহিলারা হরণ করে, তো সেই মহিলা স্বাধীনতা হরণকারী সেই লিফলেটটাকে নিয়েছে।
হ্যাঁ, এই যে যেমন ব্রিটিশ সরকারের আমলে যে কোনো বৈদেশিক নীতি ব্রিটিশরাই নিত, ভারতীয়রা কি নিতে পারতো? সেরকম না, এই লিফলেটটা আমি আর কি নেব।
কি বাজে কথা বলে,
যাই হোক, তো এই অপূর্ব সুন্দর এভিনিউ বা রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। আসবেন যারা একটু আউটস্কার্ট বা একটু kolkata থেকে দূরে থাকেন, কখনো শীতের সকালে একদম প্ল্যান করে এখানে চলে আসবেন ট্রেনে।
মনোমুগ্ধকর। আর একটু হাঁটার চেষ্টা করবেন, এই নন্দন একাডেমি হয়েই সেন্ট পলস কিন্তু একেবারে কাছে, আর এই হাঁটার মধ্যে দিয়ে সবচেয়ে ভালোভাবে চারপাশটা ফিল করা যায়।
হুম, আমি একটু, তা তো অবশ্যই বাসের বদ্ধ খাঁচার মধ্যে তো সেই অনুভূতিটা আমরা পাবো না। এইখান থেকেই দেখা যাচ্ছে, আমরা এদিক দিয়েই এবার থাকতে। আমাদের একটু ভাগ্য প্রতিকূল, তার কারণ লা মার্টিনিয়া স্কুলের একটা অনুষ্ঠান হচ্ছে সেন্ট পলস ক্যাথেড্রালের ভেতরে, সুতরাং সেই কারণে স্কুলের লোকজন ছাড়া আর কাউকে ওরা আজকে ঢুকতে দিচ্ছে না। তাই শুধুমাত্র বাইরে থেকেই একটা স্ন্যাপশট তোমাদের দেখালাম।
তবে আজকের পর আমি একটা ডিসিশন নিয়েছি, আমি এখানে আর কোনোদিন আসবো না। আমি এর আগে বারবার প্ল্যান করেছি, কাছে হচ্ছে, আজ আমি এখানে সামনের দিকে ঘুরে ফিরে যাচ্ছি, আমি আর আসবোই না কোনোদিন।
ক্যাথেড্রালে যাওয়াটাই গেরো লেগেছে, সুতরাং
আমার কাছে মন্দিরটুকুই ঠিক আছে, নিজের ধর্মের কাছে নিজে ঠিক আছি।
আর আর আরেকটা সেটা আর বললাম না। যাই হোক, এখান থেকে আমরা victoria_memorial-এ যাব। আর পাশে তোমাদের দেখিয়ে দিই বিড়লা প্ল্যানেটোরিয়াম, সেটার সামনে দিয়েই আমরা মোটামুটি যাব। এখান থেকেই দেখা যাচ্ছে, এই দেখো বিরাট সে বিখ্যাত ডোম বিড়লা প্ল্যানেটোরিয়ামে।
তো আবার victoria_memorial-এর সামনে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এটা প্ল্যানেটোরিয়াম, মানে এটার ভেতরে ওই সৌরমণ্ডলের বিভিন্ন প্রজেকশন দেখানো হয়। ছোটবেলায় একবার এসেছিলাম বিভিন্ন ভাষায়। এবার কোন, হ্যাঁ একদম,
এবং শো টাইমটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে এটা দেখে তারপরে আসবে।
ছোটবেলায় যখন ইংরেজিতে লবডঙ্কা ছিলাম তখন ভুল করে যে টাইমে এসেছি ইংলিশ শোতে ঢুকে পড়েছিলাম, পারিনি। তারপর সময়ের সাথে সাথে পড়াশোনা করতে করতে এমনি জেনে গেছি।
হ্যাঁ, মাতৃভাষাতেই দেখবো। এবং যেমন এখন বাজে তিনটে চল্লিশ, তো এটা জানা থাকলো, তো কখনো আমরা এলে আমরা বাংলাটাই দেখবো।
হ্যাঁ,
পরিষ্কার।
ঢোকার জন্য এখানে টিকিট আছে, টিকিট প্রাইস কত সেটা বলতে পারবো না, যারা লাইনে দাঁড়িয়ে আছে একটু জিজ্ঞেস করে দিন।
টিকিট প্রাইস কত সেটা তবে খুব বেশি। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকেই জিজ্ঞেস করে নিলাম, একশো কুড়ি টাকা টিকিট, কোনো ব্যাপার না।
রবিবার বলে বিশাল ভিড়,
তা আমরা এগিয়ে যেতে থাকি। দূরে দেখা যাচ্ছে সে বিখ্যাত গড়ের মাঠ। আমরা উল্টো ফুট দিয়ে হাঁটছি।
কিছু কিছু ঘোড়াও আছে, মানে ভিক্টোরিয়ার ঠিক উল্টো দিকে, এদিকে ভিক্টোরিয়া, উল্টো দিকে গড়ের মাঠ।
আর এই জায়গায় ভেতরে যথেষ্ট বসার জায়গা আছে, একটা ঝিলও আছে। দেখা যাক আমরা ভেতরে ঢুকে এই দিকটাও আশা করা যায় আসবো। আসলে ভিক্টোরিয়ার সামনেটা এতটাই বড় জায়গা যে সেখানে এই যে কামরাঙা মাখা খাচ্ছে,
এই যে আমি খেতে গেলাম, আমাকে বলে এই নিয়ে আসা, একটুখানি হাঁটে তো এক খালি খাই খাই করে। আরে আমি একটা জিনিস বুঝে পাই না, হাঁটবো তার সাথে একটু খাবো তবে না সেটার আনন্দ।
সত্যি কথা বলেছি। তা আবার এইসব খাওয়া, আমি তিন চারটে খেলাম, এমন মশলা মাখিয়েছে গলাটা রীতিমতো জ্বালা করছে।
এরকম বলেছে, আমি ওর কাছ থেকে টাকা নিয়ে খেয়েছি, বলেছিলাম ওকে দেবে না, তারপর নেওয়ার পর জোর জবরদস্তি খেলো কতগুলো। ভালো খেতে, তবে একটু টকটা বেশি লাগছে আমার, একটু পাকাটা নিলেই ভালো হতো, আমি কাঁচাটা নিয়েছি।
তো আমরা এবার এখানে বরঞ্চ বাদাম ভাজা কিনলে কাজের কাজ হবে। আমরা প্রায় চলে এসেছি। First look of Victoria Memorial. তো চলো ভেতরে ঢুকে আবার দেখা হচ্ছে।
টিকিটের কত দাম এবং কোথায় ঢুকতে হবে, বাগানে না মিউজিয়ামে, তার সমস্ত কিছুই বোর্ডে লেখা আছে।
চলে এসেছি victoria_memorial-এর সামনে, আমাদের নামাঙ্কিত আইএনএ মেমোরিয়ালের সামনে। তো এবার ভেতরে ঢুকে যাব। একশো টাকা দিয়ে টিকিট কাটলাম, মানে পঞ্চাশ টাকা করে দুটো। তো তারপর ভেতরে ঢুকবো। তবে একটা অদ্ভুত নিয়ম, এই ঢোকার মুখেই আমাদের শোনানো হলো যে স্ট্যান্ড নিয়ে প্রবেশ করা যাবে না। মানে এমনি মোবাইল নিয়ে ঢুকলে কোনো অসুবিধা নেই, মোবাইলে স্ট্যান্ড গোঁজা থাকলে অসুবিধা আছে। কেন বুঝলাম না, কারণ যারা বলছে সিকিউরিটি তাদের সঙ্গে তর্ক করাটাও বৃথা।
আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি এবার মূল চত্বর থেকে এবার ভেতরে প্রবেশ করব। সামনে থেকে ভীষণ সুন্দর লাগছে, গোটা ধর্মতলা চত্বরটাই দেখা যাচ্ছে এখান থেকে। আর এই যে আমাদের আইএনএ মেমোরিয়াল। এবার আমরা চলে যাব মূল কক্ষে। মূল কক্ষে চলে এসেছি। সেখানে বিভিন্ন স্মারক এবং এই যে আইএনএ মেমোরিয়াল, যেটা প্রচলিত কথায় victoria_memorial নামেই পরিচিত, তো এখানে সত্যি কথা বলতে কি ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে শোষণের চিত্র, সেই শোষণের চিত্রটাই কিন্তু ফুটে উঠবে। সুতরাং এই সৌধটিকে নিয়ে খুব একটা উৎফুল্ল হওয়ার কিন্তু কোনো কারণ নেই, বরঞ্চ ব্রিটিশদের শোষণ এবং তার পরিচয়টাকে যদি অনুধাবন করতে হয়, সেই ইতিহাসটাকে জানতে হয়, তাহলে আইএনএ মেমোরিয়াল তথা ভিক্টোরিয়া মেমোরিয়ালে অবশ্যই আসতে পারেন। আর ওপরের এই যে কক্ষটা, এই কক্ষটা খুবই ভালো লাগবে, স্বাধীনতা সংগ্রামীদের কক্ষ। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুকে আপনারা দেখতে পেলেন এবং তার পাশে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বাঘাযতীন, সূর্য সেন, সকলের সম্বন্ধেই তৈলচিত্র আছে এবং তাদের সম্বন্ধে সংক্ষিপ্ত লেখাও আছে। যেমন ধরা যাক এখানে বিপ্লবী ভারত, এই বিপ্লবী ভারতের যে গ্যালারিটা, এটা সিঁড়ি দিয়ে এখানে উঠে আসতে হবে। সেখানকার সেই সময়ের বিভিন্ন তথ্য, যেমন সশস্ত্র যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন সেই সশস্ত্র স্বাধীনতা সংগ্রামীদের সম্পর্কেও তথ্য এবং কিছু ভিডিও প্রজেকশনের মাধ্যমেও এখানে দেখানো হয়েছে। যেমন রডা আর্মস রেড, আমরা জানি যে মলঙ্গা লেন থেকে সেই হরিদাস মিত্র, হাবু মিত্রের তত্ত্বাবধানে যেভাবে অস্ত্র তারা দখল করেছিলেন, কিংবা বাঘাযতীন তার যে বুড়িবালামের অমর সংগ্রাম এবং সেই বুড়িবালামের যুদ্ধের পিস্তল, রডা আর্মস রেডের পিস্তলের সমস্ত কিছু দেখানো হয়েছে। সুতরাং বিপ্লবী ভারত অবশ্যই ভালো লাগে।
সেখানে ভারতের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে নানা ভিডিও থেকে শুরু করে নানা ডকুমেন্টেশন খুব ভালোভাবে সংরক্ষিত করা আছে। তো
সবশেষে আমি একটা কথা বলি, আহ এত জায়গা দেখলে এবার মনে হতে পারে যে এইসব জায়গাগুলো যাবো কি করে, সবাই যে কলকাতার কাছে ধারে থাকে তা তো নয়। এটা দুভাবে দেখা যেতে পারে। এক, সেন্ট্রাল মেট্রো স্টেশন শিয়ালদার কাছে, শিয়ালদার নিয়ারেস্ট মেট্রো স্টেশন, সেন্ট্রাল মেট্রোতে উঠে ময়দানে নামতে পারো, সেক্ষেত্রে আগে পড়বে ভিক্টোরিয়া, তারপর পরপর দেখতে দেখতে যেতে পারো। অর্থাৎ আমরা যেভাবে দেখিয়েছি ঠিক তার উল্টো। আরেকটা করতে পারো, সেন্ট্রাল মেট্রো থেকে তোমরা rabindrasadan নামতে পারো, rabindrasadan নেমে আমরা ঠিক যেভাবে পরপর দেখতে দেখতে এলাম, পরপরই পড়ে, আলাদা করে খোঁজার দরকার নেই। লোককে জিজ্ঞেস না করলেও আমার মনে হয় দুপা হাঁটলেই দেখা যাবে একদম।
একদম কাছাকাছি
তো সেভাবে তোমরা আসতে পারো। আমরা যেমন এখন রবীন্দ্র সদনে নেমে পুরোটা দেখেছি, এবারে এটা আমাদের লাস্ট গন্তব্য। এবার আমরা এখান থেকে ময়দান মেট্রোতে যাব, ময়দান মেট্রো স্টেশনে যাবো। এখান থেকে তিনশো মিটার মতো দেখাচ্ছে। তো সেখান থেকে আমরা চলে যাবো আবার সেন্ট্রালে, সেন্ট্রাল থেকে আমরা কফি হাউসে যাবো। কফি হাউস সম্বন্ধে একটা কথা আমার বলা হয়নি, কফি হাউসের অনেক নিন্দে মন্দ করেছি, কিন্তু কফি হাউসের বেশ কিছু খাবার কিন্তু সত্যি ভালো খেতে, পরে সেগুলো ট্রাই করেছি।
উন্নতি হয়েছে।
এক হ্যাঁ,
মাটন চাউমিন, মাটন চাউমিন এবং ফিশ কবিরাজি, এই দুটো অবশ্যই ট্রাই করবে, এই দুটো কিন্তু সত্যিই ভালো খেতে।
তার সাথে ওই হট স্পেশাল কফিটা দুর্দান্ত খেতে।
হ্যাঁ, সেটা তো আছেই, সেটা তো আছেই। আর তার সঙ্গে ধূমপানের জন্য কাউকে উৎসাহিত করব না, কিন্তু এটুকু বলবো যে ওই স্পেশাল হট কফির সঙ্গে ধূমপানটা করলে কিন্তু একটু বেশি জমবে, এর বেশি কিছু বলবো না।
সুতরাং কফি হাউস আমরা আগে দেখিয়েছি, এখন আর নতুন করে কফি হাউসে দেখানোর কিছু নেই। আমরা আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো সেটা জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আর এত কিছু করো না করো অন্তত এই জায়গাগুলো একটু ঘুরে যেও যদি ঘোরা না থাকে। সামনে শীতকাল আসছে, ভালো লাগবে।